বোন বোনের জায়গায় থাকবে, ভাই বোনের সম্পর্ক আলাদা।
দেখি।
কত আস্থা করে, হ্যাঁ, আর ভাই সব কোথায়?
কিছু দিতে পারেনি ভাই, গরিব মানুষ।
তারা হচ্ছে অন্য জগতের মানুষ, তারা পয়সা ভালোবাসে, মানুষকে ভালোবাসেন, হ্যাঁ, আর শান্ত বাড়ি।
তুই বকেছিস বকেছিস, মুখে খেতে দে না, খিদা লাগে।
গুড মর্নিং, রাধে রাধে, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের ভালোবাসা, আমার গোপাল সোনার আশীর্বাদে। তো শুরু করেছি, কালকে তো দেখলেন বাজার টাজার করে আনলাম। তো আজকে শনিবার, তো আমার দাদা ভাই আসবে, মনটা খুব খুশি। প্রায় 1.5 বছর পর আসছে। যে আমার শ্বশুরমশাই যখন মারা গেছিলেন তখন এসেছিলেন আমার দাদা ভাই। মানে নিয়ম পালন যেটা আমাদের, তাদের যেটা নিয়ম আছে সেসব নিয়মটা কমপ্লিট করার জন্য অবশ্যই এসেছিলেন। কিন্তু আবার এই ভাইফোঁটায় আসছে, তো আমার খুবই ভালো লাগছে। তো সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করবো, অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকুন। হ্যাঁ, অবশ্যই ভাতৃদ্বিতীয়ার বৃহস্পতিবার গেছে, আসতে পারেনি কারণ দাদা ভাইয়ের অনেক কাজ, আসতে পারেনি। তো আজকে আসতেছে, সেটা আপনাদের সঙ্গে সব পুরো ব্লগটাই শেয়ার করব, পুরো ভিডিওটাই। অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, একটা লাইক দিয়ে অবশ্যই দেখবেন, খুব ভালো লাগবে। আর চলুন এখন রান্নাবান্না করবো। মানে এখন একটু ঘুগনি বসাচ্ছি, আলু মটর এসব সেদ্ধ বসিয়েছি, ওটা সেদ্ধ করে হয়ে গেছে। এখন মশলা দিয়ে রান্নাটা করব। তারপর তোমাদের দাদাভাই গেছে বাজার, তো বাজার করে আনবে সবজি টবজি সব, কী কী রান্না করব সেটা অবশ্যই শেয়ার করব। আর দাদাভাই আসছে, দাদাভাইয়ের সঙ্গে আমার দাদা, আমার বৌদি ভাইও মনে হয় আসতেছে। অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকুন। আমার এই যে সানটান সব হয়ে গেছে। আর ওই দেখো আমার লাতনিটা কি করছে দেখো। এদিকে আসো ভাই, এদিকে আসো। কি করছে? ব্রাশ? হ্যাঁ, ঘুম থেকে উঠে ব্রাশ করছো? ঠিক আছে, ব্রাশ করে নাও। আর ওদিকে আমার স্নান সব হয়ে গেছে, জামা কাপড় মেলা হয়ে গেছে। আর আকাশটা তো একদম ঝলমল করছে, আকাশে মানে এতটাই রোদ বেরোবে আজকে যে বলার নেই। আজকাল প্রচণ্ড গরম। আর এইখানে আমাদের সোনামা কি খাচ্ছ? হ্যাঁ, কালকে পাটিসাপটি বানিয়েছিলাম, আর এদিকে পাটিসাপটি খাচ্ছে। আর এই যে আমাদের দিদিভাই ঘুম থেকে উঠে পড়েছে। দিদিভাই কেমন আছে বলো?
ভালো আছি, শুভ সকাল, ভালো আছি, সবাই ভালো থাকো।
শুভ সকাল। আর এই যে সব কিছু রেডি করা আছে, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর সব সাজানো হয়ে গেছে। আর এখানে ডাইনিং টেবিলটাও সব পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে সকালবেলা মুছে নিয়েছি, কারণ এটা তো আমার সকালের ডিউটি। আর এইসব কাজ আমাকে সব দিন আমাকে দেখাতে ভালো লাগে না, কারণ এইসব কাজ তো আমি সব দিনই দেখাই, আর সবসময় ভালো লাগে না। আর ওদিকে সিটি বাজছে, বুঝতে পারছো মটর সিদ্ধ হয়ে গেছে। আর এখানেও আমার কিন্তু সব গুছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব ঘুম থেকে উঠে পড়েছে সবাই, আর সব কিছু গুছানো হয়ে গেছে। আর আমি এই যে ব্লগ করছি, অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা, একটু লাইটটা জ্বেলে নিই। আর এই যে আমি ব্লগটা বানাচ্ছি, অবশ্যই যারা আমার নিত্য ব্লগ দেখে তারা অবশ্যই জানে যে আমার ভিডিও দেখে তারা সবাই জানে। আর এখানেও যে রুমটা আছে এখানেও বেড টেড সব গুছানো আছে সব কিছু।
এই দুধটা পুরো এক নম্বর দুধ, দেশি দুধ নিয়ে আসছে আমার খোকন ভাইপো। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো দুধ, একদম দেশি গরুর দুধ। এই আমার ভাই এনে পৌঁছে দিচ্ছে। কেন? লাড্ডু গোপালের জন্য, গোপালের জন্য ঘরে দিয়ে যাচ্ছে। এত সুন্দর গোপাল আছে বলে আমাদের ভাগ্য অনেক ভালো। যাক, এটা ঢেলে রাখো।
দাদা আসবে, তার জন্য আয়োজন করেছি এই যে মিষ্টি, ফল মিষ্টি দিয়ে ফোঁটা দেওয়া হবে। আর বেশিক্ষণ সময় লাগবে না, হয়তো আর 20 মিনিট মধ্যেই চলে আসবে। আর এখানে রান্না বান্না করে রেখেছি এই যে, আর ওই অত বড় হাঁড়িতে ভাত হয়েছে। আর এই যে সব কিছু রান্না বান্না হয়ে গেছে। দাদা ভাই আসলেই ফোঁটাটা দিব, অবশ্যই শেয়ার করবো, সাথে থাকবেন।
আমার বড় সম্বন্ধী এসে গেছে, বড় শালা, বড় বৌদি। তো আপনাদেরকে দেখালাম।
এই বাড়িটার জন্য তো।
হ্যাঁ হ্যাঁ বাবি দাঁড়াও, ঠিক করে দাঁড়াও।
হ্যাঁ
হ্যাঁ
হ্যালো ধরো।
তুমি কে ধরাবো?
তোমার দাদাকে দেই, তোমার দাদাকে দেই, তোমার দাদাকে দেই, তোমার।
আর এই তোর মা এগুলো
হ্যাঁ নিয়ে এসছি আমি।
এই তো
নিচে বসে দিলে ভালো হতো।
নিচেই বসে যাবো তো, নিচেই বসে যাবো।
সব ঠিক আছে, ওই তুই দাঁড়া তো।
না না, দাঁড়ালে হবে নি এখানে। না বাবা। তারপর এখানে কথাগুলো মিউট করে দিয়েছি, কারণ আমার এখানে ভিডিও চলছে, দুটো ক্যামেরা চলছে, একটা হচ্ছে ফোনে শর্ট ভিডিও চলছে আর একটা ব্লগিং চলছে। তো আমার এটা অনেক স্বপ্ন যে আমার বাবার বাড়ি থেকে আমার দাদা ভাই আসুক, আসলে ফোঁটা হবে, আনন্দ হবে, খুব মজা হবে, এগুলো তো স্মরণীয় হয়ে থাকবে আমার জীবনে। তো আমি সত্যি কথা বলছি, আমি খুব খুশি হয়েছি। এখানে সেই গানটা বাজছে, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই গানটা চলছে, আমি এইটার শর্ট ভিডিও করছি, কারণ এটা আমার সারা জীবন হয়ে থাকবে। আর আমার অন্তরের ভিতর থেকে খুব মনের মধ্যে একটা শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা যে আমার দাদাভাইকে আমি ফোঁটা দিচ্ছি। এটাই হচ্ছে আমার দাদাভাই, বড় দাদা।
এমনটা করে দিল আমাকে, মানে লস করে দিল।
হ্যাঁ,
আমি কিন্তু খুব এই থেকে আমি 7টার সময় স্নান করে বাজার যেতে আসছি।
এও ভগবানের কিছু যা হচ্ছে ভালোর জন্য হচ্ছে, আমরা ভাবি এই আসবে।
গানটার শর্ট ভিডিও শেষ করে দাদাকে একটুখানি গিফট দিলাম, খুব ভালো লাগলো আমাকে।
এই যে আমার বাবার সেবা যত্ন আমরা করছি,
আমি কিছু দিতে পারিনি ভাই,
না না, আমার কিছু দরকার নেই বাবারে।
এইখানে পায়খানা বাথরুম, এইখানে দুটো আমরা গু সব নিজেরা ঝাড়ি।
আর ভাই সব কোথায়?
কিছু দিতে পারিনি ভাই, গরিব মানুষ।
তারা হচ্ছে অন্য জগতের মানুষ, তারা পয়সা ভালোবাসে, মানুষকে ভালোবাসবেন, হ্যাঁ, আর স্বার্থবাদী।
যা। তুই বকেছিস বকেছিস, চ চ চ চ চ, মুখে খেতে দে না, খিদা লাগে রে।
হ্যাঁ, আর আমরা নিঃস্বার্থ বলে এই যে ভগবান আমাদেরকে,
ভাই কি হলো?
আর তারপরে সব কিছু সাজানো হয়ে গেছে। দাদা ভাই একদম খেতে পারেনি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আসতে। ফল, মিষ্টি, ঘুগনি, লুচি সব কিছু হয়েছে। এবারে অনেকদিন পর এসছে আমার এই যে বৌদি ভাই, এটা আমার বৌদি, আমার বড় বৌদি, এই যে এসছে।
আমার পয়সা কম নেই, কিন্তু সারা কথা রইল দিদি বললে আমার ছোট ভাই আমাকে আদর্শ হ্যাঁ,
আর এখন খাওয়া দাওয়া হবে, রান্না বান্না তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে। আর এই যে সব পড়ে রয়েছে, কেউ এখন কিছু খাচ্ছে নি। এখন সব কি করবো আমাকে তোমরাই বলো।
সই করে দিয়ে আসলাম। আছে গোপালের ঘর তিনতলা তুলতে হবে, বুঝলে?
তারপর জল খাবার খাওয়ার পর চলে এসেছি ছাদে, দাদাভাইকে দেখাবো। দাদাভাইয়ের অনেক আনন্দ যে আমাদের বাড়ি হচ্ছে। তার খুব আনন্দ করছি, খুব মজা করছি। দাদা এসছে বাড়ি, আর বৌদি এসছে, সবাই এসছে। একমাত্র বোনের বাড়ি হচ্ছে, একদম দোতলা বাড়ি, তো খুব সুন্দর। দাদাভাই অনেক খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে। আর আমি দাদাভাইকে এখানে আনতে পেরে অনেক খুশি হয়েছি। আমার থেকে মনে হয় পৃথিবীতে আর কেউ খুশি হয়নি, যেটা দাদাভাই এসে আনন্দ করছে। তারপরে এসে ওখান থেকে অনেকক্ষণ পর এসছে, এসে যাই হোক খাওয়া দাওয়া চলছে, দাদাভাই খাচ্ছে, সবাই খাচ্ছে। আমার দাদাভাইয়ের তো শরীর ভালো নয়, সেভাবে সেরকম কিছু খেতে পারেনি। যাই হোক যতটুকু রান্নাবান্না করেছি খুব আনন্দ করে খেয়েছে দাদাভাই, খুব খুশি আমি ক্যামেরা করছি দেখে, আর খুব আনন্দ পেয়েছে। আর এই যে সবাই মিলে খাচ্ছে, আর আমরা সত্যি কথা খুব খুশি হয়েছি। আমার দাদাভাই এসেছে, সবাই এসেছে, খুব আনন্দ করছে। আর সত্যি অনেক অনেক খুশি হয়েছি, আমার মতন খুশি কেউ হতে পারেনি। শেষ হয়েছে খাওয়া দাওয়া, শেষের পরে এখন এবার তোমাদেরকে দেখাবো আমার দাদাভাই কি নিয়ে এসেছে।
কি রে, তোরা বুঝলো?
আমার দাদাভাই 2 বছর পর এসেছে ভাই ফোটায়। এই দেখো এত কাঁচকলা এনেছে।
আমার খাবার দরকার নেই, আমি করবো না।
আর এই দেখো এইখানে দেখো
হ্যাঁ দিদি ঠিকই বলছো।
নারকেল, পিফা, লাউ, বাপরে বাপ। তার সাথে এই দেখো কত যে নারকেল নিয়ে এসেছে গুনে শেষ করতে পারবো নি। আর তার সাথে এই দেখো তেল, সুজি, হ্যাঁ চিনি ফেটে গেছে, চিনি চিনি ফেটে গেছে।
আচ্ছা ঠিক আছে, চিনিটা ঝরঝর করে পড়ছে, রেখে দাও ভালো করে, জারের মধ্যে রেখে দাও।
আর এই দেখো ঘি, এক ডাব্বা ঘি, এটা হচ্ছে একদম পিওর ঘি, এটা খেলে ভুলতে পারবে না, একদম দারুণ ঘি আছে এটা।
এটা গোপাল সোনার কাজে লাগবে, সারা বছর গোপাল সোনার ভোগ লাগাবার তৈরি হবে।
আর চলো আরেকটা জিনিস দেখাই, দেখো এক বাক্স মিষ্টি, বাপ রে এত ওয়েট, এত ওয়েট, মানে কম করে 40-45 পিস মিষ্টি হবে। আরে বাবা এত ওয়েট। চলো আবার আমার জন্য কি নিয়ে এসছে সব থেকে স্পেশাল, চলো তোমাদের সঙ্গে দেখাই। এইখানে আসো, এই যে আলতা, সিঁদুর, তেল, আর তার সাথে এই যে শাড়ি, শাড়ি আর এই যে তার সাথে সায়া ব্লাউজ সব কিছু নিয়ে এসছে আমার জন্য। আমার মা বাবা তো আজকে 13-14 বছর হয়ে গেল মারা গেছে। আমার বড়দা ভাই এসছে, তোমাদেরকে অনেকবার বলেছি, তোমরা আমাকে অনেকবার কমেন্ট করেছো যে তোমরা ক ভাই, তোমাদের বাড়িতে তোমার দাদা ভাই আছে কিনা, তুমি ক বোন? আমি একা আর আমার তিন দাদা, তিন দাদার মধ্যে মাত্র এক দাদাই আমাকে খোঁজে। তো সেই দাদার সঙ্গে তোমাদের সঙ্গে পরিচয় করালাম। আর চলো আবার একবার পরিচয় করাই। দাদা ভাই আসার পর খুব ভালো লেগেছিল, যখন বাড়ি যাচ্ছে খুব মনটা কষ্ট লাগছে।
এই তো টোটোয় করে আসা যায় যখন মন চাইলো।
আর এই যে সবাই গাড়িতে উঠে পড়ছে।
আজকে তো আমি এক পয়সাও দেবো নি, তোরা
আমার দাদা ভাই এখন বাড়ি যাচ্ছে, বৌদি ভাই বাড়ি যাচ্ছে, আর আমার ছেলেকে দেখো বোম ফাটাচ্ছে, বোম ফাটাচ্ছে।
ফাটাওনি।
আর এই যে বাড়ি চলে যাচ্ছে, আবার আসবে তো বৌদি, আবার আসবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, যাবো।
হ্যাঁ হ্যাঁ
এই তো এসে গাড়িওয়ালা চিনে গেল, আর অসুবিধা নাই। হ্যাঁ
আবার লিবো চলে আসবো।
দাদা তুমি আসবে তো লিয়ে?
হ্যাঁ অবশ্যই।
আর এই যে বাড়ি চলে যাচ্ছে,
মেদিনীপুর ক্যান্সার সেন্টারের গলিটায় ঢুকে যাবে, কোনো অসুবিধা নেই।
চলো।
এই তো দেখে গেলাম, মানে এবারে সন্ধ্যাবেলা চলে আসবো, সকালে ঘর চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, আসবে আবার। দাদা ভাই বাড়ি চলে গেল, মনটা ভীষণ খারাপ লাগছে। আজ 3 দিন আগে থেকে মনের মধ্যে একটা চিন্তা ভাবনা ছিল যে দাদা ভাই আসবে, বৌদি আসবে, সবাই আসবে, মনের মধ্যে একটা কত খুশি ভাব ছিল, কিন্তু এখন মনটা ভীষণ খারাপ লাগছে।
যাক ভগবান তো তারা তো এসছে, তো এসছে, খুবই আনন্দ পেলাম। এমনি বছর বছর আসবে, ভাই বোনের সম্পর্ক এমনি চিরজীবনের মতো থাকবে, খুব ভালো লাগবে।
আর দাদা ভাই বলে গেল এবারে গেলে দুদিন থাকবি, ওই এই যে বিকালে চলে আসলে হবে নি, গিয়ে দুদিন থাকবি। আর আমার এই যে বাড়ি ঘর দর হচ্ছে, আমি গিয়ে আর কি করে থাকবো, কিন্তু দাদা ভাই যখন বলে গেছে অবশ্যই থাকতেই হবে। আর অবশ্যই যাব, খুব তাড়াতাড়ি শিগগিরই যাব। আর বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা করবেন। তো Panchanan pramanik চ্যানেলে যতজন এসেছেন সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা।